ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় বন্ধুরা শুরু হয়ে গেছে ফাল্গুন মাস যা মহাদেবের মাস কারণ এই মাসই হয় মহাশিবরাত্রি যা এবছর দু হাজার চব্বিশ সালে আগামী আটই মার্চ অনুষ্ঠিত হবে শাস্ত্র বলছে যেই ফাল্গুন মাসের সোমবার বা ফাল্গুন মাসে কিছু সামান্য কার্য করা যায় তো বাবা অত্যন্তই প্রসন্ন হন বন্ধুরা ভালো সময় আসার আগে মহাদেব দেন এই সাতটি সংকেত তাই যদি বন্ধুরা আপনারা এই সাতটি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত পান তো বন্ধুরা আপনারা খুবই ভাগ্যশালী আপনাদের জীবন থেকে এবার দুঃখ দরিদ্রতার নাশ হবে জীবনে আসবে পরম আনন্দ কারণ মহাদেব নিজে বলেছেন যে তার ভক্তদের তিনি কখনো একা ছাড়েন না তাই সংকেতগুলো যদি বন্ধুরা আপনারা পেয়ে থাকেন তো কাউকে কিন্তু আপনারা ভুলেও বলবেন না যে আপনারা কতটা ভাগ্যশালী তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে পাশের আইকনটিকে অল রাখবেন এবং কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ নাম্বার এক বারবার আপনি স্বপ্নে সাপ দেখছেন বিশেষ করে কোনো মন্দির বা তীর্থস্থানে বা ভগবানের গলায় কিন্তু সাপে যদি বন্ধুরা আপনাদের কামড়ায় বা তারা করে এমন স্বপ্ন কিন্তু আবার মোটেও শুভ নয় এটি পিতৃদোষের লক্ষণ আপনারা স্বপ্নের মাধ্যমে দেখছেন অথবা যদি আপনাদের ঠাকুর ঘরে বা কোনো জায়গায় গিয়ে যদি হঠাৎ করে আপনারা সাপ দেখতে পান এবং এই জিনিসগুলো যদি আপনাদের সাথে প্রায় দিনই ঘটে তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর মহাদেবের কৃপা রয়েছে নাম্বার দুই সর্বদাই এমনটা মনে হওয়া যে কোনো শক্তি আপনাদের রক্ষা করছেন মনে হয় যেন মহাদেব আপনাদের সাথেই রয়েছেন বিপদ থেকে তিনিই যেন আপনাদের রক্ষা করছেন ফলে মহাদেবের ছবি বা মূর্তি দেখলেই মনে হয় যেন মহাদেব আপনাদের ওপরেই তাকিয়ে রয়েছেন নাম্বার তিন কোনো বিশেষ মন্ত্রের প্রতি একটা বিশেষ টান যেমন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হলে আপনি কৃষ্ণ মন্ত্রের প্রতি একটা বেশি আকর্ষিত হবেন এবং মন থেকে আপনার তার প্রতি একটা বেশি ভালোবাসা আসবে আর বন্ধুরা এমনটা এর জন্য হয় কারণ জন্ম জন্ম ধরে যার আমরা কৃপা ভক্তি এবং ভালোবাসা পেয়ে আসছি সেই সংস্কার আমাদের এই জন্মেতেও আমাদের সাবকনসিয়াস মাইন্ডে রেকর্ড থাকে ফলে সহজেই আমরা তার প্রতি আকর্ষিত হয়ে যাই তাই যদি বন্ধুরা আপনারা ভগবান শিবের ভক্তি করতে ভগবান শিবের নাম জপ করতে তার মন্ত্র জপ করতে একটা আলাদাই আনন্দ অনুভব হয় তো বন্ধুরা এটি পূর্ব জন্ম থেকেই আপনারা শিবের কৃপা যে প্রাপ্ত করছেন তারই সংকেত নাম্বার কোনো কিছু ভালো মন্দ হওয়ার আগেই আপনি মাঝের মধ্যে অনুমান করে ফেলেন এটি এর জন্য বন্ধুরা হয় যে আপনারা যার ভক্তি মন থেকে করছেন তিনি আপনাদের মনের ভিতরে একটি সংকল্প দিয়ে দেন বা স্বপ্নের মাধ্যমে তিনি আপনাদের এটি অনুমান করিয়ে দেন আর একেই বন্ধুরা বলা হয় সিদ্ধি নাম্বার পাঁচ সাদা নন্দীর আগমন আপনাদের বাড়িতে হঠাৎ করে বেড়ে যাওয়া বা প্রায় দিনই আপনি রাস্তায় বেরিয়ে সাদা নন্দীর দর্শন করছেন বন্ধুরা এটি দু সময় ঘটে যখন আমাদের বাড়িতে মহাদেবের কৃপা হয় বা মহাদেবের আগমন ঘটে তখন এমনটা ঘটে থাকে অথবা যদি আমরা কোনো খারাপ পথে চলে যাই তখন বন্ধুরা বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের ভগবান আমাদের আরাধ্য আমাদের এই সচেতন করে দেন যাতে আপনি সেই রাস্তা থেকে ধীরে ধীরে সরে আসেন নাম্বার ছয় প্রায় দিনই আপনার ঘুম ব্রহ্ম মূর্তি ভেঙে যাচ্ছে বন্ধুরা দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ব্রহ্মমূর্ত তাই ভগবান কখনোই চান না যে তার প্রিয় ভক্ত দিনের এই সব থেকে পবিত্র সময় ঘুমিয়ে কাটিয়ে দিক কারণ এই সময় বন্ধুরা ধ্যান জপ তপ সাধনাতে যে ফল প্রাপ্ত হয় তা বাকি কোনো সময়তে প্রাপ্ত হয় না চারিদিকে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয় যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে বুদ্ধির বিকাশ করে কাজে মন বসে পড়াশোনায় মন বসে আধ্যাত্মিক উন্নতি হয় এবং সাথে আর্থিক উন্নতিও হয় নাম্বার সাত স্বপ্নের শিবলিঙ্গ ভগবান শিব ভগবান শিবের কোনো মন্দির সাধু বা কোনো দেব দেবীর দর্শন করা বন্ধুরা এমন অনেক রকম স্বপ্ন সেই ব্যক্তি তখন দেখতে শুরু করে ওম নমা শিবায় ওম নমা শিবায় ওম নমা শিবায় বন্ধুরা এই পবিত্র মাসে আপনারা একবার হলো স্মরণ করুন ভগবান শিবের এই অচুক মন্ত্র যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয় এই মাসে বন্ধুরা ভগবানের এই অচুক মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ অর্থ কষ্ট কাল সর্পদোষ এমন নানা রকম বাধা বিপত্তি মহাদেব নিমিশেই নাশ করে দেন তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে মহা গায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেন তাই ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালন কর্তা ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা তাই তাকে মহাকাল বলা হয় সমস্ত দেবতা দানব এবং পশু পাখিও মহাদেবের ভক্ত কারণ তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না তাই তাকে ভোলা ভোলানাথ বলা হয় প্রভু এতটাই ভোলা যে সামান্য জল ও বেলপত্র দিয়ে যদি আমাদের বাসনা বলে ভগবানের অভিষেক করি তো মহাদেব তা পূর্ণ করে দেন মানা হয় যে বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবার ব্রত রাখে তো সেই ব্যক্তির বাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য বাবা নিমিষেই নাশ করে দেন কিন্তু যারা বন্ধুরা আপনারা এই ষোলো সোমবার ব্রত রাখতে পারছেন না তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হল একটি বার ব্রত রাখুন এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন যে কি চমৎকারটা আপনাদের সাথে ঘটছে সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই কিন্তু আপনারা ব্রহ্ম মুহূর্তেই ঘুম থেকে উঠুন এরপর স্নান করে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে ঘর বা নিরিবিলি কোনো জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যে ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন তারপর ধ্যান হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্রা অভিষেক করুন ভগবানের প্রিয় ফল ভগবানের প্রিয় ফুল গঙ্গা জল বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোনো গরিব দুঃখীকে আপনারা দান করুন তাই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা এই দিনে অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ভগবানের শ্রাবণ ব্রত কথা আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন এবং তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পন্ন করুন তাই বন্ধুরা আগামী সোমবার এই মাসের এই বড় সোমবারে এইভাবে বন্ধুরা আপনারা একটি বার বাবার আরাধনা করে দেখুন দেখবেন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবে এবং যারা বন্ধুরা আপনারা বহু দিন ধরে অর্থ কষ্টে ভুগছেন তারা যদি এই মাসে সামান্য বেদানা রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন এবং যেসব পরিবারে রোগ ব্যাধি নিত্য ঘিরে রয়েছে তারা যদি বন্ধুরা এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই সমস্যা থেকেও বাইরে বেরিয়ে আসবেন কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের কিছু তামসিক খাবার খাবেন না আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠেই যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র এছাড়া স্নান করেও আপনারা সন্ধেবেলাতেও আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন এতে সাত দিনের মধ্যেই বন্ধুরা আপনার উপকার পাবেনই পাবেন আর তা হচ্ছে ওমতা পুরুষায় বিদমহে মহাদেবায় ধিমহী তন্ন রুদ্র प्रातः सुदैव हरे कृष्णा ओम नमः शिवाय